আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। আর এই বাংলা বছরের প্রথম দিনে বীরভূমের তারাপীঠে মা তারার মন্দিরে ভক্তের সমাগম চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা সকাল থেকে ফুলের ডালা ধরে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন মা তারাকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য। শুধু দূর দূরান্ত থেকে আগত ভক্তরাই নয়, স্থানীয় ব্যবসাদাররাও নতুন বছরের হালখাতা নিয়ে মা তারার পুজো দেন, যাতে আগামী বছরটা ব্যবসা ঠিকঠাকভাবে চলে। আজ ভোরবেলায় মা তারাকে স্নান করানোর পর মঙ্গল আরতি করা হয় এবং তারপর থেকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মা তারার গর্ভগৃহের দ্বার। আজ দুপুরে মা তারাকে বিশেষ ভোগ নিবেদন করা হয়। ভোগের মধ্যে থাকবে ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, পাঁচ রকমের মিষ্টি, পোলাও, শোল মাছ পোড়া, পায়েস। যেহেতু আজকে বছরের প্রথম দিন এবং তারাপীঠ মন্দিরে ভক্তের সমাগম বেশি, তাই মন্দির কমিটির পক্ষ থেকে রয়েছে কড়া ব্যবস্থা।
এত ভিড়?
আজ শুভ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। স্বভাবত বিভিন্ন রাজ্যের মানুষ এখানে এসছেন, সঙ্গে এসছেন স্থানীয় মানুষ, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, বিভিন্ন ব্যবসায়ী যারা আছেন আজকে কিন্তু তারা হালখাতার পুজো করে নতুন ব্যবসা শুরু করবেন। আর অনেকে এসছেন যারা পরিবারের মঙ্গল কামনা করে সারা বছর যারা সুস্থ শান্তিতে থাকতে পারে। তাই স্বভাবত তারাপীঠ এখন সারা ভারতবর্ষের পরিচিত একটা তীর্থক্ষেত্র। তাই এখানে সকাল থেকে হাজার হাজার মানুষ এখানে ভিড় করেছে পুজোর ডালা হাতে নিয়ে, এবং খুব সুন্দরভাবে তাদের পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মন্দির কমিটি, ডিআরডিএ, স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ, সব নিরাপত্তা ব্যবস্থা আছে, যাতে মানুষ সুস্থভাবে দর্শন করতে পারে। সেই পুজো শুরু হয়েছে, এখনও দেখছেন প্রচুর মানুষ অপেক্ষা করে আছে। তো স্বভাবত একটা বিশেষ দিন, মায়ের একদম বারোটায় মায়ের মন্দির বন্ধ হবে, তারপর মায়ের মধ্যাহ্ন যে ভোগের ব্যবস্থা, মানে পোলাও, খিচুড়ি, অন্ন, পাঁচ রকম ভাজা। আর যেহেতু তারাপীঠ তন্ত্রপীঠ, সেখানে মৎস্য থাকছে, কারণবাড়ি থাকছে, তন্ত্র মতো এখানে পুজো হয়। আর ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় মায়ের সন্ধ্যা আরতি হবে। এইভাবেই আজকে সারাটা দিন বছরের আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে পালন করা হচ্ছে। আর সেই সাথে আমাদের পুরো মন্দির আলোয় সাজানো হয়েছে, ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। বিহার, ঝাড়খণ্ড এবং বিভিন্ন রাজ্য থেকে বলতে পারেন আজকে মানুষ ভিড় করেছে তারা। এবং ভোর পাঁচটা থেকে এই পুজো শুরু হয়েছে, চলবে রাত্রি নটা দশটা পর্যন্ত।